দেশ বিদেশে পাও ছায় খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানি এই নিউজ ভারত নমস্কার এই নিউজ ভারতে আপনাদের সকলকে স্বাগত আমি সমা রয়েছি আপনাদের সঙ্গে আজ ফের কলকাতায় অভয়া ক্লিনিক গত রবিবারের মতো আজও কলকাতা ও তৎ সংলগ্ন এলাকায় উনত্রিশটি জায়গায় রোগী দেখবেন জুনিয়ার চিকিৎসকরা পাশাপাশি বসবে জনতার মতামত রাজপথে আদালত কোথায় কোথায় হবে ক্যাম্প ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর স্ট্রং থেকে জানানো হয়েছে আর জি কর মেডিকেল কলেজ হাসপাতালের জুনিয়র ডাক্তাররা রোগী দেখবেন তিনটি ক্যাম্পে কুমুরটুলি ঘোষপাকান এবং ডারলাপে এছাড়াও বিবি গাঙ্গুলি স্ট্রিট কলেজ স্ট্রিট কসপার হিন্দল ক্লাব মৌলালি মোড় এসপ্ল্যানের চিত্তরঞ্জন ন্যাশনাল মেডিকেল কলেজের দুই নম্বর গেটে যাদবপুর এইট পি টালিগঞ্জ গলফ ক্লাবের উল্টো দিকে বসবে অস্থায়ী ক্যাম্প শিয়ালদহ মেট্রো স্টেশনের কাছে ডেন্টাল ক্লিনিকও বসবে তবে এবারের অভয়া ক্লিনিক শুধু শহরের মধ্যে আবদ্ধ নয় রোগী দেখা হবে হাবরা স্টুডেন্টস ক্লাব দক্ষিণ চব্বিশ পরগনা বিষ্ণুপুর রায়গঞ্জের হাসপাতাল মোড় শিলিগুড়ির কাওয়াখালী মোড় বারাসাত মেডিকেল কলেজের গেট দক্ষিণ বারাসতের লেবুতলা মগরাহাট পারুইপুর ভোজেরহাট কোন্নগর তমলুক পাঁচলা সুভাষগ্রাম কামারহাটি জোকার ডায়মন্ড পার্ক মেদিনীপুর কলেজ মাঠ বর্ধমান এবং বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজেও রিপোর্ট ই।

আগের সপ্তাহে মানে আগে আগের রোববার আমরা অভয়া ক্লিনিক করেছি এবং আমরা দেখেছি যে দুশো জন পেশেন্ট আমাদের কাছে এসছে আমাদের ডাক্তার হিসেবে আমরা শপথ নিয়েছি পেশেন্টকে পরিষেবা দেওয়ার কিন্তু হাসপাতালে আমরা দেখতেই পাচ্ছি জুনিয়র ডাক্তারদের কোনো নিরাপত্তা নেই তাই আজকে আমাদের পথে নেমে যেতে হয়েছে আমরা যে পরিষেবাটা দিতে পারছি না সেটা বারবার করে আমরা পেশেন্টের কাছে দিতে চাইছি তাই আজকেও আমরা নেমে পড়েছি রাস্তায় সেই পরিষেবা পৌঁছানোর জন্য আজকেও আমাদের কাছে এখন একশো পঞ্চাশের ওপর পেশেন্ট এখনও অবধি চলে আমাদের এখানে দেখিয়ে গেছে আরও পেশেন্ট আজকে তো পুরো রাজপথে আদালতেরও এই কর্মসূচিটা নিয়েছে এই কর্মসূচিটার একটু ব্যাখ্যা সাধারণ জনগণের সাথে যারা আজকে আমাদের পাশে এসে দাঁড়িয়েছে তাদের থেকে আমরা জানতে চাই এই যে এতদিন ধরে বিচারটা ডিলে হচ্ছে এই যে বিভিন্ন মানে আমাদের প্রশাসনই স্বাস্থ্য প্রশাসন পুলিশ প্রশাসন অ্যাক্টিভলি চেষ্টা করছে বিচারের পথে রুখে দাঁড়াতে তাদের কি মতামত এই ব্যাপারে সেটা জানার জন্য সাধারণ জনগণের থেকে জানার জন্য আমরা আজকে এই আদালতটার ব্যবস্থা করেছি এখনো পর্যন্ত একশো পঞ্চাশের ওপর পেশেন্ট এখন আমাদের আমাদের এস কে হাসপাতাল থেকে আমরা গানাইজ করেছি ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের আন্ডারে তো আমাদের হাসপাতালে যেমন প্রত্যেকটা সুপার স্পেশালিটি ডিপার্টমেন্ট আছে তো সব ডিপার্টমেন্ট সব স্পেশালিটি থেকেই ডক্টররা এখানে এসছে পরিষেবা দিতে সে চোখের ডাক্তার থেকে শুরু করে কানের ডাক্তার হার্টের ডাক্তার নিউরোর ডাক্তার সব কিছুর ডাক্তার এখানে আমাদের এখানে পরিষেবা দিচ্ছে আজকে ডক্টর সুনন্দা ঘোষ